আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ছাদ বাগানে চলে আসলাম। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমি যেহেতু নতুন, সবাই আমার পাশে থাকবেন। তো আজকে আমি দেখাবো যে আমি পেঁয়াজ লাগিয়ে দিয়েছি। এখানে আছে ধনে পাতা, ধনে পাতার সাথে আমি পেঁয়াজ লাগিয়ে দিয়েছি আজকে। তো এদিকে আমার আছে সবজি, মূলা শাক। এগুলো আমি শাক খেয়ে গোড়াটুকু লাগিয়ে দিয়েছিলাম, তাতে সুন্দর শাক হয়েছে। এদিকে আছে আমার এই যে বেগুন গাছ, বড় হচ্ছে। এদিকে টমেটো গাছ, টমেটো গাছে ফুল এসেছে। এদিকে সুন্দর সুন্দর রঙ্গন ফুল ফুটে আছে, গাছ ভরা, দেখতে খুবই ভালো লাগছে। এদিকে শিউলি ফুলের গাছ, কচু শাক, পুঁই শাক, পোলাও পাতার গাছ, এদিকে নানা রকম ফুলের গাছ, ফলের গাছ, কামড়া ঝুলে আছে। তো এদিকে শাক সবজি, ফলমূল, সবজি গাছ, লেবু গাছ, লেবু ধরে আছে, কলমি শাক, নানা রকম ফলমূলের গাছ। রসুন বুনে দিয়েছি আজকে। এদিকে আছে আমার বড় আলু গাছ। এদিকে আমার যে এগুলো হচ্ছে মটরশুঁটি বের হচ্ছে গাছগুলো, কি সুন্দর ফুল ফুটে আছে। পুঁই ডগা বড় হচ্ছে, কুমড়ো শাক। এদিকে আমার আদা গাছ, এখানে রসুন বুনে দিয়েছি। এদিকে আমার ঢেঁড়স গাছ, ঢেঁড়স ধরেছে। মরিচ গাছ, এদিকে মরিচ ধরে আছে সুন্দর। আলু শাক, এই যে সব ধরনের শাকসবজি। শসা ব্যাগিং করে দিয়েছি, শসা গাছ, সিম গাছ, পাকা মালভেরি ধরে আছে সুন্দর এদিকে। তো মালবেরি খেতে খুবই ভালো লাগে, মজাদার। এখানেও ধরেছে। এদিকেও বেগুন গাছ আছে, কুমড়ো গাছ, চাল কুমড়ো, লাউ গাছ, বরবটি গাছ। বরবটি হয়, খেয়ে নেই, আবার হয়। তো কামরাঙ্গা গাছ, আখের গাছ, সব ধরনের গাছ, সুন্দর কচু শাক। তো ছাদ বাগানে আসলে খুবই ভালো লাগে। এদিকে আছে আমার কবুতর, বড়ই গাছ, সফেদা গাছ।
সুন্দর কবুতর আছে। এদিকে আছে আমার করলা গাছ, করলা ধরেছে, অনেক খেয়েছি করলা। বড়ই গাছ, বড়ই ধরে আছে। পেয়ারা গাছে পেয়ারা ধরে আছে। তো শাকসবজি, ফলমূল, ছাদ বাগান থাকলে এরকমই সারা বছরই কিছু না কিছু পাওয়া যায়। এদিকে আমার চিচিঙ্গা গাছ, চিচিঙ্গা ধরেছে, ব্যাগিং করে দিয়েছি। আম গাছ, কচু গাছ, কচুর লতি। এদিকে কবুতর আছে। এদিকে পেয়ারা গাছ, ফুলের গাছ, সিম গাছ, শসা গাছ একটা মরে গেছে। এদিকে মালবেরি গাছ, চিচিঙ্গা গাছ, এদিকে আছে কলা গাছ, পেস্তালু গাছ, এদিকে পুঁই শাক আছে সুন্দর। এদিকে হচ্ছে লাউ গাছ, লাউ গাছগুলো অনেকগুলো খেয়ে নিয়েছি, এখন আবার হচ্ছে সুন্দরভাবে লাউ গাছ। এদিকে আছে বড়ই গাছ সুন্দর। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।